ওরা নিজের মাকে মা বলে না, ওরা নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপজান। আছে না নাই? নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, ওদের শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবজান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবজান। সন্তান এমন আছে না নাই? নিজের বাবারে বাপ ডাকে না, শ্বশুরে কয় আব্বা। নিজের মারে মা ডাকে না, শাশুড়িরে কয় আম্মা। নিজের বোন রে ভালো লাগে না, নিজের বোনের আদর নেয় না, আদর নেয় শালীর। বোনের কপালে ভাত জোটে নাকি আজব কথা ভাই, ওরা শালিনিয়া মিড নাইটে সিনেমা দেখতে যায়। এ আসেনি কথা বলেন? বোনের কপালে ভাত জোটে না আজব কথা ভাই, ওরা শালিনিয়া মিড নাইটে সিনেমা দেখতে যায়। ওদের স্বামী হলো, ওদের শালি হলো গলার মালা, ওদের শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই, বলেন সবাই আব্বা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাপজান। ওরা নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাবা হলো তালই মশাই, শ্বশুর মশাই বাবজান। এমন সন্তান হওয়া যাবে নি? হ্যাঁ কথা বলেন। এজন্য আমার মায়েদেরকে বলতে চাই গো মা, আজকে যদি তুমি তোমার শাশুড়ির খেদমত করো, এবং আজকে যদি তোমার শাশুড়ির খেদমত করো, শ্বশুরের যত্ন নাও, তোমার ননদ তোমার দেবর যারা আছে তাদের যদি যত্ন নাও, তোমার সন্তান যেই দিন দুনিয়ার জমিনে আসবে, তোমার ছেলের বউ তোমার যত্ন নিবে, তোমার আদর করবে, তোমার খবর রাখবে। নেহি তো জৈসা করনা হে ওইসা পানা হে। আমার বোন যেমন তুমি করবা, ব্যবহার তোমার সাথে তেমনই হবে।
আ মুসলমান ভাইরা, সাগরের ভিতরে পানি আছে, আমি যদি হাঁটু পর্যন্ত পানির ভিতরে নামি আমার হাঁটু পর্যন্ত ভিজবে, আমি যদি মাজা পর্যন্ত নামি মাজা পর্যন্ত ভিজবে। এজন্য বলতে চাই বোন, তুমি যা করবা তোমার সাথে কিন্তু তেমনটাই করা হবে। এজন্য নিজেকে সংযত করো, স্বামীর খেদমত করো। আল্লাহ নবী বলেন, কোন মহিলা তার লজ্জা স্থানের হেফাজত যদি করতে পারে, আল্লাহর আহকামগুলি যদি মেনে স্বামীকে সন্তুষ্ট রাখতে পারে, স্বামী যদি স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়, ওই স্ত্রী আল্লাহর জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। আরো আসতে বলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এ যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, এক নম্বর নসিহা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে? আর জোরে বলেন যাবে। দুই নম্বর নসিহত হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, উকুকুল ওয়ালিদাইন। দুই নম্বর নসিহা হলো মা বাবার সাথে সৎ ব্যবহার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমে বিভিন্নভাবে আল্লাহ তাআলা জানাইছেন। সূরা বনি ইসরাঈলের সম্ভবত তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা দেখে নিতে পারেন, পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াতগুলি আছে। আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, গোলাম, খবরদার খবরদার খবরদার, কখনো মা বাবার অবাধ্য হওয়া যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, এ বান্দা, যদি তুমি তোমার জিন্দেগিতে আহাদুহুমা, তোমার মাকে অথবা তোমার বাবাকে অথবা আও কিলাহুমা, দুজনকেই যদি তুমি পেয়ে যাও, ফালা তাকুল্লাহুমা উফ, কখনো মা বাবাকে উফ শব্দটিও বলবা না। মা যদি ধমক দেয় কখনো মায়ের মুখে মুখে কথা বলবা না। আল্লাহ বলে, ওয়ালা তানহারহুমা, সমাজের বহু যুবক ছেলে আছো, মা কথা বললে ধমক দাও। বহু যুবক আছো, বাবা কিছু বললেই বাবারে থামায় দাও, বলো তুমি বেশি বুঝো। সন্তান রে, মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, আর বাবা তার গোটা জিন্দেগি পিঠের উপরে নিয়ে তোমারে মানুষ বানাইলো। আজকে তুমি বলো বাবা তুমি বুঝো না, তুমি সব বুঝা গেছো। যুবক ছেলে, এই যুবক ছেলে পরিষ্কার ভাবে তোমারে জানায় দে, আল্লাহ নবীর কাছে আল্লাহর একজন বান্দা এসে প্রশ্ন করছে, পয়গম্বর আমার মা বাবার কি হক আমার উপরে রয়েছে? মা হাক্কুল ওয়ালিদাইন। নবীজি জবাব দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। আল্লাহ নবীর কাছে আবারও প্রশ্ন করা হলো, মা বাবা জান্নাত কেমনে হইল, আবার জাহান্নাম কেমনে হইল? আল্লাহ নবী আরেক হাদিসের ভিতরে জানায়া দিলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। হে বান্দা, যদি তোমার মা বাবা তোমার উপরে সন্তুষ্ট হয়, ওই মালিক তোমার উপরে সন্তুষ্ট। আর যদি তোমার মা বাবা তোমার উপরে অসন্তুষ্ট হয়, ওই সন্তানের উপরে যিনি রাগান্বিত হবেন তিনি কে? আর জোরে বলেন কে? এ মুসলমান নবীর উম্মতের দল, না বুঝে আজকে মার সাথে বেয়াদবি করতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় অনেক ভাবে বলছে। এক জায়গায় আল্লাহ বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আবার বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আবার বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ বিভিন্ন ভাষায় জানায় দিছে, গোলাপ, দুনিয়ার জমিনে যত বড়ই বাহাদুর হও না কেন, মার দোয়া ছাড়া দুনিয়ার জমিনে কখনো সাকসেস হওয়া সম্ভব না। আজকে সন্তান ইঞ্জিনিয়ার হয়েছ, এ সন্তান আজকে তুমি ব্যারিস্টার হয়ে গেছো, এর সন্তান আজকে তুমি কলামিস্ট হয়ে গেছো, এ সন্তান আজকে তুমি বড় চাকরিজীবী, বড় ধনী। ওই মা তোমার জন্য দোয়া করছিল, মায়ের চোখের পানি জমিনের ভিতরে ঝরছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এত বড় বানায়া দিচ্ছে। আল্লাহর গোলাম রে, না বুঝে মার সাথে বেঈমানি করতেছ, ওই মায়ের একটা ফুটা চোখের পানি যদি তোমার বিরুদ্ধে পড়ে যায়, আল্লাহর বান্দা তোমার জীবন মুহূর্তের ভিতরেই ধ্বংস হয়ে যাবে। এরে যুবক, একজন মা কত দামি সম্পদ। এ পয়গম্বরের উম্মত, যেই সন্তানের মা দুনিয়ার জমিনে নাই, ওই সন্তানকে একটু জিগাও, দুনিয়ার জমিনে মা কত বড় সম্পদ। কারণ সন্তান যদি না খেয়ে থাকে মায়ের ঘুম হয় না, সন্তান যদি বিপদে পড়ে যায় বাবার ঘুম হয় না। ওই মা ওই বাবা যার দুনিয়ার জমিনে নাই, তার একটু জিগাও, আজকে তার খবর নেওয়ার মতো কেউ নাই। নবীর উম্মতের দল, কত যুবক ছেলে বাড়িতে যে মারে মা বলে ডাক দেয়, মা ঘরের দরওয়াজা খুলে দেয়। এখানে এমন সন্তান আছে যার মাকে মা বলে ডাক দিলে আর মা দরওয়াজা খুলে দেয় না। এমন সন্তান আছে মাকে ভাত বাইরা দিতে বললে মার ভাত বাইরা দেয় না, কারণ মা দুনিয়ার জমিন থেকে চলে গেছে রে বাবা। দুনিয়ার জমিন থেকে যেই দিন মা চলে যাবে, বাবা চলে যাবে, বুঝে আসবে ওই মা বাবা কত বড় সম্পদ ছিল। খোকা যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাসা ফিরিয়া। শোনেন নাই? ভালো লাগে না খারাপ লাগতেছে মনে হয়? খোকা যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাসা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মর যায় গো মরে। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মর যায় গো মরে। না খাইলে কেউ বলবে খাইছুস নি রে খোকা মনি, একটু দাঁড়াও মাইরে দেখি।
নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত গভীর রাত রে, আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া। কত গভীর রাত রে, আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া। হায়রে শীতের রাত রে, মারইছে মোর বসে। হায়রে শীতের রাত রে, মারইছে মোর বসে। এমন মাইরে যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দুহাত তুলো। মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দুহাত তুলো। মায়ের গুনাহ লও মাফ করাইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ভালো লাগেনি আপনাদের?